ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অত্যন্ত দক্ষ ও প্রভাবশালী ভারত এবং উত্তর পূর্বাঞ্চলের রাজনীতিবিদ। তার রাজনৈতিক গুণ ও নেতৃত্বের ক্ষমতা আসামের রাজনীতিতে বিশেষভাবে প্রশংসিত। হিমন্ত বিশ্ব শর্মা রাজনীতিতে তার কৌশলগত চিন্তা ভাবনা ও দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত নেওয়ার জন্য পরিচিত। তিনি রাজনৈতিক সমীকরণ ও জনগণের মনোভাব বোঝার ক্ষেত্রে খুবই দক্ষ একজন মন্ত্রী। তিনি একজন দক্ষ বক্তা, যিনি সাধারণ মানুষের সাথে সংযোগ স্থাপন করতে পারেন খুব সহজভাবে। এছাড়া তিনি বিজেপির সংগঠন শক্তিশালী করার ক্ষেত্রে আসামে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। হিমন্ত বিশ্ব শর্মা অনেক সময় কঠিন ও জনপ্রিয় না হওয়া সিদ্ধান্ত নেন, কিন্তু সেগুলোর পিছনে থাকে বাস্তববাদী যুক্তি। যেমন ধরুন, বেআইনি দখল, উচ্ছেদ অভিযান, জনসংখ্যা নিয়ন্ত্রণ নীতি ইত্যাদি। বন্ধুরা, আজকের ভিডিওতে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তথা বর্তমান আসামের মুখ্যমন্ত্রীর জীবনী সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হিমন্ত বিশ্ব শর্মা উনিশশো উনসত্তর সালের দশ ফেব্রুয়ারি তারিখে আসামের জোরহাট শহরে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কৈলাসনাথ শর্মা ও মাতার নাম মৃণালিনী দেবী। শিক্ষা জীবন। হিমন্ত বিশ্ব শর্মা উনিশশো পঁচাশি সালে কামরূপ একাডেমি থেকে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উচ্চশিক্ষার জন্য কটন মহাবিদ্যালয়ে নাম ভর্তি করেন। উনিশশো একানব্বই তথা উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত তিনি কটন মহাবিদ্যালয়ের সাধারণ সম্পাদক হিসেবে কাজ করেন। তিনি কটন মহাবিদ্যালয় থেকে রাজনীতি বিজ্ঞানে উনিশশো নব্বই সালে স্নাতক ও উনিশশো বিরানব্বই সালে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তিনি গুয়াহাটি আইন মহাবিদ্যালয় থেকে আইন স্নাতক ও গুয়াহাটি বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত তিনি গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ে অধিবক্তা রূপে কাজ করেন। রাজনৈতিক জীবন। হিমন্ত বিশ্ব শর্মা দু হাজার এক সালে আসাম গণ পরিষদের নেতা ভৃগু ফুকনকে পরাস্ত করে প্রথমবার জালুকবাড়ি বিধানসভা সমষ্টি থেকে জয়লাভ করেন। দু হাজার ছয় সালের নির্বাচনে তিনি পুনরায় জয়লাভ করেন ও দু হাজার এগারো সালে আটাত্তর হাজার ভোটের ব্যবধানে তৃতীয়বার জয়লাভ করেন। দু হাজার দুই সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি কৃষি, পরিকল্পনা ও উন্নয়ন, বিত্ত, স্বাস্থ্য, শিক্ষা ও আসাম চুক্তি রূপায়ণ মন্ত্রী রূপে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দু হাজার ছয় সালে তাকে রাজ্যিক স্বাস্থ্যমন্ত্রী রূপে নিযুক্তি দেওয়া হয় ও দু হাজার এগারো সালে শিক্ষার অতিরিক্ত সাহিত্য অর্পণ করা হয়। তার কার্যকালে জোরহাট, বরপেটা ও তেজপুরে সর্বমোট তিনটি চিকিৎসা মহাবিদ্যালয় নির্মাণ করা হয়। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আসাম ব্যাডমিন্টন সংস্থার সভাপতিও ছিলেন। দু হাজার ষোলো সালের ইংরেজি জুন মাসে তিনি আসাম ক্রিকেট সংস্থার সভাপতি ছিলেন। দু হাজার বারো সাল থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত তিনি এর উপসভাপতি পদে নিযুক্ত ছিলেন। শিশু ও কিশোরদের প্রতি থাকা তার গভীর ভালোবাসা ও স্নেহের জন্য তিনি কিশোর সমাজে মামা বলে বর্তমান বিখ্যাত। কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান। প্রাক্তন মুখ্যমন্ত্রী তরুণ গগৈর সাথে মতভেদ হওয়ার জন্য তিনি দু হাজার চোদ্দ সালের একুশ জুলাই তারিখে সকল সরকারি পদ থেকে পদত্যাগ করেন। দু হাজার পনেরো সালের পনেরো সেপ্টেম্বর তারিখে তিনি আসাম বিধানসভা থেকে পদত্যাগ করেন। দু হাজার পনেরো সালের তেইশ আগস্ট তারিখে তিনি নতুন দিল্লি স্থিত অমিত শাহের বাসগৃহে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। দু হাজার ষোলো সালের আসাম বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি থেকে জয়লাভ করে ও তিনি ক্যাবিনেট মন্ত্রী রূপে শপথ গ্রহণ করেন।
তার রাজনৈতিক দক্ষতার স্বীকৃতি স্বরূপ বিজেপির নেতৃত্বে নবগঠিত উত্তর পূর্ব গণতান্ত্রিক মোর্চার আহ্বায়ক রূপে তাকে নিযুক্ত করা হয়। এই মোর্চার মূল উদ্দেশ্য হল এই অঞ্চলের সামগ্রিক উন্নয়নের জন্য উত্তর পূর্ব রাজ্যসমূহ এবং কেন্দ্রের মধ্যে ভালো সংযোগ স্থাপন করা। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রিনিকি ভুইয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এদের একজন ছেলে ও একজন মেয়ে রয়েছে। ছেলের নাম নন্দিল বিশ্ব শর্মা এবং মেয়ের নাম হচ্ছে সুকন্যা বিশ্ব শর্মা। বন্ধুরা, এই ছিল আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্পর্কে কিছু তথ্য। বন্ধুরা, শেষে একটি কথাই বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।